এবছরই শেষবারের মতো অনুষ্ঠিত হতে পারে আইপিএলের মেগা নিলাম। আইপিএল মানেই যেন নতুন নতুন সব নিয়মের আনাগোনা। এবারও টুর্নামেন্টের বেশ কয়েকটি নিয়মে আসতে পারে পরিবর্তন। এ ব্যাপারে ফ্র্যাঞ্চাইজি মালিকগুলোর সাথেও বৈঠক সেরে নিয়েছে আইপিএল পরিচালনা পরিষদ। সেখানেই বেশ কিছু বিষয়ে আলোচনা করা হয়েছে। এমনকি এটাও জানা গিয়েছে, একাধিক ইস্যুতে এক হতে পারেননি বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান ও পাঞ্জাব কিংসের সহ মালিক নেস ওয়াদিয়া। এ নিয়ে তাদের মধ্যে বিবাদের সৃষ্টিও হয়েছে বলে জানিয়েছে ভারতের একাধিক গণমাধ্যম। সভায় ইম্প্যাক্ট খেলোয়াড় নীতি, নিলামে বিক্রিত বিদেশি খেলোয়াড়দের খেলতে অপারগতা প্রকাশ, সর্বোচ্চ সাত খেলোয়াড় ধরে রাখার দাবি থেকে শুরু করে চুক্তির মাঝপথে খেলোয়াড়দের বেতন বাড়ানোর মতো ব্যাপার নিয়ে আলোচনা করা হয়েছে। আর সেই আলোচনাতেই উঠে আসে মেগা নিলামের বিলুপ্তি হওয়ার বিষয়টা, যেটা নিয়ে বাধে সবচেয়ে বড় ঝামেলাটাও। আর এটা এতদূর গড়িয়েছে যে দুই ভাগে ভাগ হয়ে গেছে ফ্র্যাঞ্চাইজি মালিকরা। মূলত এই লড়াইটা হয়েছে আইপিএলে শিরোপা জেতা দলগুলোর সাথে শিরোপা না জেতা দলগুলোর। কলকাতা, চেন্নাই, মুম্বাই সহ আইপিএলে শিরোপাজয়ী দলগুলোর সবারই দাবি ছিল মেগা নিলাম বিলোপের পক্ষে। অন্যদিকে এখনও শিরোপা জিততে না পারা পাঞ্জাব, বেঙ্গালুরু, দিল্লির চাওয়া নিলামের নিয়ম রেখে দেওয়া। আর এ সময় পাঞ্জাব ও কলকাতা ফ্র্যাঞ্চাইজির মালিক পক্ষের মধ্যে বেঁধে যায় বাকবিতণ্ডা। শুধু নিলাম বিলোপ করাই না, আরও বেশি ক্রিকেটার ধরে রাখার প্রস্তাব করেছে শিরোপা জয় করা দলগুলো। সানরাইজার্স হায়দ্রাবাদের প্রধান নির্বাহী Kavya Maran right to match card ব্যবহার করে সর্বোচ্চ সাত খেলোয়াড় ধরে রাখার কথাটাও বলেছেন। আর সাথে সায় দিয়েছেন শাহরুখ, নীতা আম্বানি সহ আরও অনেকে। নিলামে সর্বোচ্চ খরচের সীমা বৃদ্ধি করে একশো দশ থেকে একশো বিশ কোটি ভারতীয় রুপিতে নিয়ে যাওয়ার দাবিও জানিয়েছে দলগুলো। এগুলো ছাড়াও সভার অন্যতম গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু ছিল বিদেশি ক্রিকেটারদের খেলতে অপারগতা প্রকাশ করা। এবছরের আইপিএলে নিলামে বিক্রি হয়েও বেশ কয়েকজন তারকা ক্রিকেটার খেলতে অনিচ্ছা প্রকাশ করেন, যার ফলে বিপাকে পড়ে যায় দলগুলো। কাড়ি কাড়ি অর্থ ঢালা হলেও ক্রিকেটাররা খেলতে না চাওয়ায় ক্ষতিটা হয়েছে একাদশ সাজাতে গিয়ে। এ ব্যাপারে ফ্র্যাঞ্চাইজিগুলো বেশ উদ্বেগ প্রকাশ করেছে, যার ফলে আইপিএল পরিচালনা পরিষদের কাছেও তারা এ ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছে। মালিকপক্ষের এই দাবি বিসিসিআই মেনে নিলে ভবিষ্যতে বিদেশি খেলোয়াড়রা বিশ্বাসযোগ্য কারণ ছাড়া নিজেদের সরিয়ে নিলে আইপিএল একটি নির্দিষ্ট সময়ের জন্য কিংবা আজীবন নিষিদ্ধ হতে পারেন। তবে এত কিছুর ভিড়ে আরও এক মৌসুম টিকে যেতে পারে ইম্প্যাক্ট খেলোয়াড় নীতি। যদিও বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি এই নিয়ম বাতিলের পক্ষ নিয়েছে। তবে তা সত্ত্বেও দর্শক চাহিদার কথা মাথায় রেখে ঠিকই এই নিয়ম রেখে দিতে পারে আইপিএল কর্তৃপক্ষ। Siam Talukdar, on field.